শব্দরা ক্লান্ত, একঘেয়ে, দিগ্ভ্রষ্ট দিগন্তহীন পথে শব্দের অর্থ বিকৃত, বিষাক্ত। চারপাশে কোলাহলের প্রতিধ্বনি, অজান্তেই নীরবতার ফাঁকে হাওয়া ঢুকে উচ্চারণ ব্যাহত। সত্য চাপা চটকদারি সংলাপে, বাক্য হাঁপাচ্ছে অবিশ্বাস মেখে অক্সিজেনের শুদ্ধতা অভাবে। মেকি সংবেদনশীলতার অনুভূতি বিজ্ঞাপন পসরায় বাজার পণ্য। হাত পা নেড়ে কেমন যেন গতানুগতিক মিছিলে হাঁটছি, মৃত শব্দগুলোকে বুকে চেপে ভাষার শিরায় গুপ্ত সংক্রমণ রুখে জীবিত রাখতে মাতছি। ভাষার শিরায় গুপ্ত সংক্রমণ রুখে জীবিত রাখতে মাতছি।